ভগ্ন দশায় থাকা কোহিনূর বিল্ডিং ভেঙে ফেলার সিদ্ধান্ত জলপাইগুড়ি পৌরসভার। শুরু হলো ভাঙনের কাজ। শুক্রবার জলপাইগুড়ি শহরের থানা রোড এলাকায় অবস্থিত কোহিনূর বিল্ডিংয়ের একাংশ ভাঙার কাজ শুরু করে পৌরসভা। এই প্রসঙ্গে ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় বলেন, আগেই নোটিশ দেওয়া হয়েছে, এরপর পৌর বোর্ড সিদ্ধান্ত নিয়েই এই কাজ করছে। অপরদিকে দীর্ঘ সময় ধরে এই বিল্ডিংয়ে ব্যবসা করে আসা দোকানদারদের বক্তব্য, এই বিল্ডিং বিজয় ঘোষের ছিল, আমরা উনিশশো সত্তর সাল থেকে এখানে থাকি, এখন জলপাইগুড়ি পৌরসভা প্রমোটারকে দিয়ে ভাঙছে, আমরা কোথায় যাব?
ও আরে বাবা,
সঞ্জিতা, তোমার দোকান কোনটা?
নোটিশ দিয়ে তো ভাঙা হলো এটা।
জলপাইগুড়ি পৌরসভার সামনে কয়েক বেশ কয়েকটা বিল্ডিং চিহ্নিতকরণ হয় যে যেগুলো আপনার ডিলাপিডেটেড, মানে হচ্ছে ভগ্নদশা। তার মধ্যে এই এই কোহিনুর বিল্ডিং একটা। এই জলপাইগুড়ি পৌরসভা তার বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিংয়ে রেজলিউশন নিয়েছে। তার আগে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এমইডি নিজে এখানে সরেজমিনে এটাকে ইন্সপেকশন করেছে এবং তার আগে জলপাইগুড়ি পৌরসভার ইঞ্জিনিয়াররা করেছে। সবার রিপোর্টে পুরো বিল্ডিং ভগ্নদশা, যে কোনো সময় ভেঙে পড়তে পারে, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হতে পারে, মৃত্যু হতে পারে। তাই পৌরসভার তরফ থেকে আজকে পুরো বিল্ডিং ভাঙা হচ্ছে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উপস্থিত রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছে।
আচ্ছা, এরপরে কি করা হবে এখানে? এখানে কি করা হবে আপনাদের?
ভাঙা হচ্ছে সব।
ভাঙা হবে।
আমাদের কি করা হবে না, এটা এটা এক ব্যক্তিগত মালিকানার বিল্ডিং। আমরা বহুদিন ধরে বলছিলাম তাদের ভেঙে নেওয়ার জন্য, তারা ভাঙেনি, এখন পৌরসভা থেকে ভাঙা হচ্ছে। কারণ মুক্ত, আপনারা দেখেছেন যে মুক্ত ভবন ভেঙে পড়ে লোক আহত হয়েছে, চাঙর পড়েছিল, এখান থেকেও ভেঙে ভেঙে পড়ছিল, তখন তো ভাঙা হবে।